ওসি নজরুল নাঙ্গলকোট থানার দায়িত্ব থাকাকালীন সময়ে ছিল একটি আতঙ্কের নাম। সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল হাতিয়ার হিসেবে ব্যবহার করতেন তাকে। ক্ষমতার প্রায় পুরো সময় হাতের কাছে রেখেছেন, কখনো নাঙ্গলকোটে আবার কখনো কুমিল্লা সদর দক্ষিণে। লোটাস কামালের আদেশে আদিষ্ট হয়ে ডান্ডা মেরে ঠান্ডা করে দিতেন তৎসময়ের বিরোধী দলের নেতাকর্মীদের। শুধু বিরোধী দল না, সরকার দলীয় আওয়ামী লীগ নেতাকর্মীদেরও ডান্ডা মেরে ঠান্ডা করে দিতেন, বিশেষ করে লোটাস কামাল ও তার দালালদের ইঙ্গিতে। প্রচুর লোককে থানায় এনে ধমক দিয়ে অথবা ক্রস ফায়ারের ভয় দেখিয়ে টাকা আদায় করতেন। আর এসব অপকর্মে সহযোগিতা করতেন লোটাস কামালের A P S K M Singh Ratan, বর্তমান উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক রফিকুল হোসেন চেয়ারম্যান, সদ্য সাবেক উপজেলা চেয়ারম্যান শামসুদ্দিন কালু, সদ্য বিদায়ী ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউসুফ সহ কতেক দালাল। এসব দালালেরা টার্গেট দিতেন কাকে ধরলে টাকা আসবে, পরে আদায়কৃত টাকা ভাগাভাগি করে নিতেন। দালালদের বিরুদ্ধে কথা বললেই চলত পুলিশি হয়রানি। লোটাস কামালের মন জয় করে ওসি নজরুল মাদক ব্যবসার একটা নেটওয়ার্ক তৈরি করেছিলেন। তবে মাঝে মাঝে সমালোচনার মুখে পড়লে কিছু মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করতেন। সেখানেও ওসি নজরুল ত্রিমুখী ব্যবসা করতেন। যেমন ষোলো হাজার ইয়াবা সহ গ্রেফতার করলে আসামিকে চালান দিতেন বারোটি ইয়াবা দিয়ে, আর ফরওয়ার্ডিংয়ে লিখতেন গ্রেফতারকৃত ব্যক্তি মাদক সেবনকারী। বিনিময়ে মাদক ব্যবসায়ী থেকে ঘুষ নেন কয়েক লক্ষ টাকা। নিরীহ ভালো মানুষকে গ্রেফতার করে ইয়াবা সহ চালান দেওয়ার ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা আদায় করতেন। সিপাহী ও থানার সোর্স দিয়ে খুচরা বাজারে ইয়াবা বিক্রি করাতেন। ইউনিয়ন পরিষদ নির্বাচনেও তিনি বাণিজ্য করেছেন। কন্ট্রাক্ট করে চেয়ারম্যান মেম্বার বানাতেন। তৎসময় প্রচার ছিল সাত লক্ষ টাকা রেট করে পাঁচজন মেম্বারকে নিজ হাতে ব্যালটে সিল মেরে বিজয়ী করেছেন। ওসি নজরুল দু হাজার নয় সালে প্রথম নাঙ্গলকোট থানায় যোগদান করেই মাদক ব্যবসায়ীদের সাথে সখ্যতা গড়ে তোলেন। একবার ফেন্সিডিল ও জুয়ার টাকা ভাগ নিয়ে এসআই উজ্জ্বলের সাথে হাতাহাতির ঘটনা ঘটে। হাতাহাতির ঘটনা বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলে প্রচার হলে তাকে কুমিল্লা পুলিশ লাইনে ক্লোজ করা হয়। লোটাস কামাল তদবির করে তার নির্বাচনী এলাকার অংশ কুমিল্লা সদর দক্ষিণ থানায় পোস্টিংয়ের ব্যবস্থা করেন। পুলিশের নিয়ম অনুযায়ী বদলি হলে দু হাজার তেরো সালে লোটাস কামাল তাকে নাঙ্গলকোট থানায় পোস্টিং করান। লোটাস জাতীয় সংসদ নির্বাচন ও উপজেলা নির্বাচনে ওসি নজরুলকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতেন। পুলিশ নির্ভর লোটাস কামাল হাতে গোনা চার পাঁচ জন ছাড়া কোনো নেতাকর্মীকে ধারের কাছেও যাবার সুযোগ দিতেন না। লোটাস কামালের আদিষ্ট হয়ে সরকার বিরোধী আন্দোলনের সময় মিথ্যা অস্ত্র মামলা সাজিয়ে বিএনপি নেতা সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়াকে অনেক হয়রানি করার অভিযোগ তার বিরুদ্ধে। এছাড়াও নিরীহ মানুষকে মামলার ভয়ভীতি দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়েছেন। এখন যে ঘটনার হত্যা মামলার প্রস্তুতি চলছে, দু হাজার আঠারো সালের পাঁচই আগস্ট ক্রসফায়ারের নাটকে উপজেলার রায়কোট উত্তর ইউনিয়নের অলিপুর গ্রামের মিয়াজি বাড়ির কাতার প্রবাসী একরামুল হকের ছেলে পঁচিশ বছর বয়সী মেহেদী হাসানকে মাহিনী নাঙ্গলকোট সড়কে উপজেলার অলিপুর বাজারের পাশে আল মদিনা বিক্স নামে একটি ইটভাটার সামনে হত্যা করে। ওসি নজরুল নাটক সাজিয়ে বলেছিল, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ মাদক বিরোধী অভিযানে গেলে মাদক ব্যবসায়ীদের সঙ্গে পুলিশের বন্দুকযুদ্ধ হয়। এ সময় ওই যুবক নিহত হয়। ওসি নজরুল ইসলাম বলেছিলেন, ঘটনার পর মেহেদীর প্যান্টের পকেট থেকে এক হাজার পিস ইয়াবা, ঘটনাস্থল থেকে একটি রামদা, একটি এলজি বন্দুক ও দুটি গুলি উদ্ধার করা হয়েছে। পুলিশের এ ডাহা মিথ্যার প্রতিবাদ জানিয়েছিল নিহত মেহেদী হাসানের মামা আবু ইউসুফ। তিনি দাবি করে বলেছিলেন, মেহেদী কোনো প্রকার মাদক কারবারে জড়িত ছিল না, তার নামে থানায় মাদকের কোনো মামলাও নেই, সে ছাত্রলীগের কর্মী ছিল। ওই রাতে পুলিশ বাড়ি থেকে তাকে ধরে নিয়ে গিয়েছিল। মেহেদী হত্যার রহস্য হিসেবে জানা যায়, হত্যাকাণ্ডের আগের দিন উপজেলা ছাত্রলীগ সভাপতি আব্দুর রাজ্জাক সুমনের উপর হামলা হয়। অভিযোগ ছিল, হামলাকারীদের সংগঠিত করেছেন মেহেদী, আর মেহেদী দায়িত্ব দিয়েছিলেন উপজেলা চেয়ারম্যান সামছুদ্দিন কালু। ভাগবাটোয়ারা নিয়ে কালুর সাথে সুমনের দ্বন্দ্ব দেখা দিলে পথের কাঁটা সরাতে কালু এ আয়োজন করে। নৈপথ্য রহস্য ফাঁস হতে শুরু হলে রাজসাক্ষী মেহেদীকে দুনিয়া থেকে সরানোর ফন্দি আঁটে এবং ওসি নজরুলকে চুক্তি করে। এভাবেই মেহেদীকে মাদকের অপবাদ দিয়ে বন্দুকযুদ্ধের নাটক সাজিয়ে হত্যা করে। এতদিন সরকার পরিবর্তনের অপেক্ষায় ছিলেন মেহেদীর বাবা। এখন তিনি ওসি নজরুল ও সামছুদ্দিন কালুর বিরুদ্ধে হত্যা মামলার প্রস্তুতি নিচ্ছেন। নজরুলের বিরুদ্ধে আরও অভিযোগ, দৌলখাঁড় ইউনিয়নের বামগ্রামের মসজিদের ইমাম মোহাম্মদ বেলালকে জামাত শিবির তকমা লাগিয়ে পায়ে গুলি করে চিরতরে পঙ্গু করে দেন। পা কেটে ইমাম বেলাল অনেক কষ্টে জীবনযাপন করছেন। বেলালের বিরুদ্ধে আনিত অভিযোগ শুক্রবারের জুমার নামাজে সরকারের বিরুদ্ধে বলেছে। তবে বেলালের এই করুণ অবস্থায় এলাকাবাসী দায়ী করে বর্তমান উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক রফিকুল হোসেন চেয়ারম্যানকে। তিনি টাকা কামানোর লোভে ওসি নজরুলকে দিয়ে নিরীহ মানুষকে হয়রানি করতেন। অনেকেই টাকার বিনিময়ে ছাড় নিতেন, আর এই ঘুষের টাকার একটি অংশ রফিক ভাগ পেতেন। শোনা যাচ্ছে, বেলালের পরিবার ওসি নজরুল, রফিক চেয়ারম্যান সহ স্থানীয় যারা থানার দালালি করেছে সবাইকে আসামি করে মামলা করবেন।
নাঙ্গলকোটের মানুষ তাকে হন্যে হয়ে খুঁজছে। বর্তমানে কোথায় আছে জানেন না। তবে দু হাজার বাইশ ও তেইশ সালে কুমিল্লা জেলার বিপাড়া উপজেলার মিরপুর হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জে ছিলেন তিনি।
লোকজনের সহযোগিতায় আমাকে এখান থেকে ধরে নিয়ে যায়। নেয়া এখান থেকে বরাবর দুয়ার রোডের হাইওয়ে রোডের পাশে দাঁড় করাইয়া কোনো কথা না বলে আমাকে গুলি করে ফেলে। এই থেকে আমার দুঃখের জীবন শুরু হয়। আমার চারটা সন্তান, দুই ছেলে দুই মেয়ে, তাদেরকে নিয়ে আজকে আমার এক টাকা ইনকাম নাই। আমি তাদেরকে নিয়ে খুব কষ্ট দিনের কথা চলছি। যেটার আর বাসা নাই, যে কথার আর বাসা নাই, যে কষ্টের আমার আর শেষ নাই। আমি এটার সুস্থ বিচার চাই জাতির কাছে, এই ওসি নজরুলের বিচার চাই আমি জাতির কাছে।